আসসালামুআলাইকুম ভিউয়ার্স, চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। আজকে আপনাদের জন্য Pakistani S K exclusive chiffon luxury collection নিয়ে আসছি। পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন হবে, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, ক্যাটালগ আছে, ক্যাটালগ সহ আপনাদেরকে দিয়ে দিব। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে হবে, হ্যান্ড ওয়ার্ক করা আছে, এসকে এক্সক্লুসিভ সেমি স্টিচের মধ্যে কালেকশন হবে, লেটেস্ট কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা হবে, ক্যাটালগের মতো আপনার সেম পাবেন। এটা হচ্ছে কালার অফ হোয়াইট কালারের মধ্যে গর্জিয়াস টাইপের কাজ হবে। এখানে পার্লের কাজ আছে, হ্যান্ড ওয়ার্ক করা। গলার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আপনার পার্লের কাজ হবে। মিডিল পোর্শনটা পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে, পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ করা হবে। তাছাড়া পুরো বডির মধ্যে এভাবে করে জড়ি এবং সিকোয়েন্সের কাজ করা। কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। এটা লোয়ার প্যানেলটা আপনার কাটওয়ার্ক ডিজাইন, এখানে আপনার ঝুল বা টার্সেল দেওয়া আছে। বডি ফ্রি সাইজ হবে, লেন্থ আপনার ফর্টি ফাইভ পর্যন্ত লেন্থ হবে। ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডে আপনার কাজ আছে। আর এগুলোর সাথে আস্তরের কাপড় বা ইনার পার্টটা আলাদা কিনে নেবেন। ইনার পার্টটা পাকিস্তানি ড্রেসের সাথে থাকে না। প্যান্টের কাপড়টা হবে প্লেন এক কালারের মধ্যে, র সিল্কের কাপড়, গ্লসি ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। স্লিভসের মধ্যে আপনার হেভি এমব্রয়ডারি, জড়ি, সিকোয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা দেখতে পাচ্ছেন পুরো ওড়নাটা ভারী কাজের মধ্যে, দুপাট্টা হবে অল ওভার কাজ করা, শিফন ফ্যাব্রিকের মধ্যে ওড়না, জড়ি সিকোয়েন্স সুতার কাজ করা, এমব্রয়ডারি সুতা। আর চারপাশে বর্ডার যেটা আছে এখানে লেস টাইপের ফিক্সড এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স জড়ির কাজ করা হবে। এরপরে আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইনটা হচ্ছে এটা লং ড্রেস হবে, ব্ল্যাকের মধ্যে আপনার গোল্ডেন জড়ি সিকোয়েন্সের কাজ করা। লেন্থ এটারও মোটামুটি ফর্টি ফাইভ পর্যন্ত লেন্থ হবে। বডি ফ্রি সাইজ আছে, আপনারা হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা যে কোনো মাপের সাইজের আপনারা বানাতে পারবেন। প্রিমিয়াম পাকিস্তানি লাক্সারি কালেকশন হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, অল ওভার আপনার হেভি কাজ করা। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন জড়ি কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, নিচে টার্সেল বা ঝুল দেওয়া আছে। আর নেক পোর্শনটা হবে এটা, এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, পুরোটা আপনার ফিক্সড সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা ব্যাক পার্টে আপনার কাজ আছে, ব্যাক সাইডে কাজ হবে। ইনার দিলে কালারটা আরও সুন্দর আসবে, লাইট ডিপ ইনার দিতে পারেন। এটা হচ্ছে আপনার প্যাচেস দেওয়া আছে প্যান্টের জন্য, প্যান্টের এক্সট্রা প্যাচেস এখানে দেওয়া আছে। আর হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভের কাপড় আছে, পুরো হাতার মধ্যে আপনার কাজ করা হবে, প্যানেল কাজ করা। আর ওড়না হবে আপনার শিফনের মধ্যে, দুপাট্টা হবে শিফন ফ্যাব্রিকের মধ্যে ছিটা কাজ করা। এখানে লক পার্ল ওয়ার্ক করা হবে। আর চারপাশে বর্ডার যেটা আছে লেস টাইপের ডিজাইন করা হবে।
अब हम क्या कर सकते।
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা আপনার কালারটা হচ্ছে পাউডার পেস্ট টাইপের কালার হবে। এটা লেন্থ আপনার ফর্টি টু থ্রি পর্যন্ত লেন্থ হবে। এটা বডি আপনার ফিফটির কাছাকাছি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অন্য একটা কালার ফ্যাব্রিকের মধ্যে আপনার কাজ করা হবে, সিকোয়েন্স এমব্রয়ডারি। এখানে আপনার ঝুল দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি শিফন লাক্সারি। এটা নেক পোর্শনটা আপনার পার্লের কাজ আছে, হ্যান্ড ওয়ার্ক করা হবে, স্টোন ওয়ার্ক করা হবে, সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে আপনার অল ওভার কাজ করা, ব্যাক সাইডে অল ওভার কাজ করা হবে। উপরের দিকে খুবই সুন্দরভাবে ফিনিশিং কাজ করা আছে।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা স্লিভস পার্ট, স্লিভসটা হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে, এটা হবে প্যান্টের কাপড় র সিল্কের মধ্যে। ওড়নাটা হচ্ছে অর্গানজার উপরে, জামাটা ছিল শিফন, ওড়না হবে পুরোটা আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, মিষ্টি পেঁয়াজ টাইপের কালার। ওড়নার চারপাশে বর্ডারে কিন্তু হেভি ওয়ার্ক করা হবে। এটা একটা ফ্যাব্রিক, ফ্যাব্রিকের উপরে কাজ করা আছে। পুরো ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে ছিটা কাজ করা আছে। পরের ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, latest collection, S K exclusive Pakistani branded collection হবে। প্রিমিয়াম ক্যাটালগের এই ড্রেসগুলো দেখাচ্ছি। ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, এটা পুরোটা হচ্ছে অর্গানজা, বডি পার্টটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, সামনের পার্ট হবে এটা। এটার মধ্যে আপনার ফয়েল ওয়ার্ক করা হবে, দেখতে পাচ্ছেন। আর নিচে আপনার ঝুল দেওয়া আছে বা টার্সেল বা পার্লের কাজ আছে। মিডিল পোর্শনে আপনার ফয়েল ওয়ার্ক হবে আর নেক পোর্শনটা পার্লের কাজ আছে। ফুললি আপনার গর্জিয়াস টাইপের পার্লের কাজ হবে, জুয়েলারি স্টোন বা গ্লাস স্টোন দিয়ে কাজ করা। এটা হচ্ছে সামনের পার্ট হবে, বডি ফিফটি প্লাস, ব্যাক সাইডটা প্লেন হবে, লম্বা এটারও ফর্টি ফাইভ হবে। প্যান্টের কাপড় প্লেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, স্লিভসের মধ্যে আপনার অল ওভার কাজ করা, ফুল স্লিভের কাপড় আছে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা হবে কোটা ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা হবে কোটা ফ্যাব্রিকের মধ্যে, Kota organza, Kota organza, Kota plus organza mixed আছে। অল ওভার ওড়নাটা আপনার কোটা প্লাস অর্গানজা। এটা হবে ওড়নার চারপাশে বর্ডারে আপনার ফয়েল ওয়ার্ক করা হবে, জরি সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিপ পিঙ্ক টাইপের কালার বা মিষ্টি কালারের মধ্যে হবে, ডিপ মিষ্টি টাইপের কালার হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, লেন্থ এটারও ফর্টি ফাইভ হবে, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, গর্জিয়াস কালেকশন। নেক পোর্শনটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে, পার্লের কাজ, সেম কালার পার্ল দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর নিচের পোর্শনটা আপনার অর্গানজার উপরে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। লাইট ডিপ ইনার দিলে বডির কালারটাও লাইট ডিপ আসবে। ইনার পাকিস্তানি ড্রেসের সাথে থাকে না, আপনারা নিজে থেকে নিতে পারেন। আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট হবে এটা, সেম কালার সুতা, সিকোয়েন্স এমব্রয়ডারি, জরি সুতার কাজ করা হবে। ওড়না হবে নেটের উপরে, নেট ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, কাটওয়ার্ক এমব্রয়ডারি, জরি সুতা, সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো করে, ছয় হাজার নয়শো করে হবে পাকিস্তানি এই ড্রেসগুলো প্রাইস ছয় হাজার নয়শো টাকা। লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাউডার পেস্ট টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্ট হবে এটা। আবার বলছি ইনার দিলে কালারটা আরও সুন্দর আসবে, ইনার এগুলোর সাথে নাই, ইনার দিলে সুন্দর কালার দেখাবে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, এখানে পার্লের কাজ আছে, স্টোন ওয়ার্ক করা হবে, গর্জিয়াস টাইপের ড্রেস হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা আপনার ছিটা এমব্রয়ডারি কাজ হবে। লেন্থ ফর্টি ফোর ফাইভ পর্যন্ত এটার লেন্থ হবে, বডি ফিফটির কাছাকাছি করতে পারবেন।
এটা প্যান্ট হচ্ছে প্লেন, সবগুলোরই প্যান্টের কাপড় প্লেন, তবে র সিল্কের কাপড় হবে। হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন কাটওয়ার্কের মধ্যে। এখানে কালারিং সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা হবে শিফন, গর্জিয়াস শিফনের মধ্যে party wear collection, Pakistani original এই ড্রেসগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা প্রাইস সেম হবে ছয় হাজার নয়শো করে। চারপাশে বর্ডারে কাটওয়ার্ক ডিজাইন করা হবে। ফিক্সড প্রাইস হবে ছয় হাজার নয়শো করে। বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটেড টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন।
ওই যে দুই নাম্বারটা, ওই যে মাঝখানে দুই নাম্বার।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।